একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম, তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নয়। টাকা হাসলো আর বলল, সত্যি আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। ভালোবাসা কোথায় খুঁজছেন এই অর্থলোভী মানুষদের মাঝে? এরা কখনোই ভালোবাসার মূল্য বোঝে না। সবাই শুধু বুঝে অর্থ আর স্বার্থ। প্রয়োজনের থেকে বেশি চেয়ে এবং নিজের যা আছে তার থেকে বেশি লোককে দেখাতে গিয়ে মানুষ ঋণে ডুবে যায়। জীবনটা আসলে সরল অঙ্কের মতো, শুনতে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করতে গেলে বোঝা যায় যে কতই না কঠিন। চেষ্টা করুন, যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, হোক সেটা সম্পর্ক বা শান্তি। কষ্ট তো তারাই দেয় যাদের আমরা অধিকার দিয়ে থাকি, কারণ অচেনা মানুষ তো ধাক্কা লাগলেও ক্ষমা চেয়ে নেয়। আপনি যখন আপনার জীবনের খারাপ সময় পার করেন, তখন আপনার জীবনে ভালো একটা ঘটনা ঘটে। আপনি শেষ পর্যন্ত সেই সব মানুষগুলোকে চিনতে পারেন যারা আপনাকে বলতো যে সে আপনাকে অনেক বেশি গুরুত্ব দেয়। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করব আর কোন বয়সে পড়াশোনা করব, এটা আপনি নিজে নয়, পরিস্থিতি ঠিক করে দেবে। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেহেই বিচার করবে। আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। দুই হাত দিয়ে এক হাতে 10 জনকে মারা যায় না, কিন্তু দুহাত জড়ো করে একসাথে 100 জনের মন জয় করা যায়। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তাহলে এই জগতে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে, উপরওয়ালা যেদিন ঠকাবেন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। আমরা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি, তাই তো আমরা বেশি কষ্ট পাই। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর ফেরত পাওয়া যায় না।
প্রতিটি মানুষকে ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে উঠতে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। জীবনের প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে তোমার একটা ভুল ধরার জন্য। যখন নিজের অজান্তেই কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর যখন কেউ আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই রাখা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার ঠান্ডা হলে হাতে কালি বসিয়ে দেয়।